আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ থেকে 102 পৃষ্ঠার জোড়াই কাজটি সমাধান করব। তোমরা পাঠ্য বইটি লক্ষ্য করো, এই যে 102 পৃষ্ঠার এখানে এই যে জোড়াই কাজটি, এই চকটি পূরণ করব। এখানে দেখো কি বলছে, আমরা ইতিমধ্যে জেনেছি ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। আমরা পূর্বের ভিডিওতে শিখেছিলাম সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে এটা, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। প্রত্যেক দল 3 সেন্টিমিটার ভূমি বিশিষ্ট 5টি করে ভিন্ন ভিন্ন উচ্চতার ত্রিভুজ আঁকো। এখানে বলছে প্রত্যেক দলে 5টি ত্রিভুজ অঙ্কন করার জন্য এক ভূমি হবে 3 সেন্টিমিটার, প্রত্যেকটা ত্রিভুজ 5টা ত্রিভুজের ভূমি হবে 3 সেন্টিমিটার, কিন্তু উচ্চতাগুলা ভিন্ন ভিন্ন হবে। প্রতিটি ত্রিভুজের উচ্চতা পরিমাপ করে পাশের চকটি পূরণ করো। তোমরা কি ক্ষেত্রফল ও উচ্চতার মধ্যে কোনো সম্পর্ক খুঁজে পেলে? তাহলে চলো আমরা এটা করে দেখাই সম্পর্ক কি খুঁজে পাবো। আমরা যদি ভূমি একই হয়, প্রত্যেকটা ত্রিভুজের যদি ভূমি একই হয় এবং উচ্চতা যদি ভিন্ন ভিন্ন হয়, তাহলে মনে রাখবে এই ক্ষেত্রফল দ্বারা যদি উচ্চতাকে ভাগ করা হয় তাহলে প্রত্যেকটার পরিমাপে আমরা সমান পাবো। তাহলে চলো এটা সমাধান করে দেখাই। দেখো আমি এখানে বোর্ডে তুলে রেখেছি। আমরা ইতিমধ্যে জেনেছি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। আমরা পূর্বের ভিডিওতে শিখেছিলাম এই সূত্রটা হয় সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। প্রত্যেক দল 3 সেন্টিমিটার ভূমি বিশিষ্ট, প্রত্যেক দলেরই 3 সেন্টিমিটার, প্রত্যেকটা ভূমির মাপ হবে 3 সেন্টিমিটার। এখানে দেখো যে ভূমির মাপ প্রত্যেকটা 3 সেন্টিমিটার হবে, 3 সেন্টিমিটার ভূমি বিশিষ্ট 5টি করে ভিন্ন ভিন্ন উচ্চতার ত্রিভুজ আঁকো। মানে ভূমিটা বলছে ঠিক রেখে উচ্চতাটা ভিন্ন ভিন্ন, মানে এক একটার মধ্যে যেন এক একটা মান হয়, এরকম ভিন্ন ভিন্ন উচ্চতা ত্রিভুজ আঁকার জন্য প্রতিটি ত্রিভুজের উচ্চতা পরিমাপ করে পাশের চকটি পূরণ করো। মানে এই চকটি বলছে পূরণ করার জন্য কালিগড়গুলা। তোমরা কি ক্ষেত্রফল ও উচ্চতার মধ্যে কোনো সম্পর্ক খুঁজে পেলে? তাহলে চলো আমরা এটা করে দেখাই কি কি আমরা সম্পর্কটা খুঁজে পাই। তাহলে প্রত্যেকটারে দেখো যে এখানে ক্রমিক নং কয়টা দিছি, 1 2 3 4 5টা। এখানে 5টা বলা আছে, আমাদের 5টা লিখতে হবে, তাহলে আমাদের চিত্র আঁকতে হবে 5টা। তাহলে তোমার অবশ্যই মনে রাখবে এখানে বলছে ত্রিভুজ এঁকে পরে মাপার জন্য আমরা কি করব, আগে মাপটা ধরে নিব। যেমন এখানে বলছে ভূমিটা 3 সেন্টিমিটার, এক নং চিত্রের মধ্যে যে ভূমিটা আমরা 3 সেন্টিমিটার, আমি যেহেতু হাতে আঁকছি তাহলে বেশ কম হতে হবে, তোমরা অবশ্যই স্কেল দিয়া মেপে তারপরে এঁকে নিবে। তাহলে ভূমিটা হচ্ছে 3 সেন্টিমিটার, তাহলে আমরা উচ্চতাটা ধরে নেই, এখানে উচ্চতাটা ধরে নিই আমরা 4 সেন্টিমিটার, এখানে আমরা উচ্চতাটা ধরে নিলাম 4 সেন্টিমিটার। তাহলে তোমরা এখানে দেখো ভূমি ধরলাম আমরা 3 সেন্টিমিটার, উচ্চতা হবে 4 সেন্টিমিটার। তারপর তাহলে এটা আমরা এখানে যোগ করে দিব। আমাদের বলছে ভূমি 3 সেন্টিমিটার ঠিক থাকবে এবং উচ্চতা ধরার পর যে ক্ষেত্রফলটা পাবো এটা উচ্চতার সাথে ভাগ করার জন্য বলছে। ভাগ করার পরে আমাদের কি সম্পর্ক, এই যে এখানে দেখো কি বলছে, কি সম্পর্ক খুঁজে পেলাম তাই এখানে ব্যাখ্যা করার জন্য। এখানে লক্ষ্য করো ভূমি যে 3 সেন্টিমিটার দেওয়া আছে আর উচ্চতা আমি 4 সেন্টিমিটার নিলাম, তাহলে আমাদের ক্ষেত্রফলের সূত্রটা কি হবে, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এখানে লক্ষ্য করে যে হাফটা যে আছে এবার রাখলাম, পরে গুণ দিলাম, ভূমিটা কত, ভূমিটা এই যে 3, ভূমিটা এখানে 3 লিখলাম, আর উচ্চতা কত, এই যে উচ্চতা 4, 4 লিখলাম। তাহলে আমরা যদি এটা ক্যালকুলেশন করি, এই যে হাফটা যে আছে এবার রাখবো, আর 3 4 কত 12। এখন এই 12টা কিন্তু একের সাথে গুণ আর 2 দ্বারা ভাগ বোঝা। এই 12টাই যেমন আমি একটু দেখাই, ভাঙে দেখাই, 12 একে 12, 12 2 দ্বারা ভাগ করলে হবে 6। তাহলে আমরা ক্ষেত্রফল কত পাইলাম, এইখানে উচ্চতা ধরলাম আমরা 4 সেন্টিমিটার, এই যে 4 সেন্টিমিটার সিএম। তারপর ক্ষেত্রফল কত পাইলাম, 6 সেন্টিমিটার, 6 সিএম। তারপর আমাদের বলছে যে ক্ষেত্রফল, এই এখানে অবলিক দেওয়া আছে, ক্ষেত্রফলের সাথে উচ্চতা ভাগ করতাম। ভাগ করলে প্রতিবারই মনে রাখবে এখানে 5টা ত্রিভুজ আছে, 5টার ক্ষেত্রে অনুপাতগুলা পরস্পর সমান হবে। এখানে ক্ষেত্রফলের সাথে উচ্চতা ভাগ করলে আমরা যে ফলটা পাবো এটা পরস্পর প্রতিবারই সমান হতে হবে। তাহলে আমরা যদি এই যে ক্ষেত্রফলকে উচ্চতা দ্বারা ভাগ করি, আমাদের ক্ষেত্রফল কত পাইলাম, এই 6 পাইলাম, আর উচ্চতা কত পাইলাম, আর উচ্চতা এই যে 4 সেন্টিমিটার ধরছি আমরা, তাহলে এটা দ্বারা 6কে ভাগ করব। 6কে যদি আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে এটা দশমিকের মান আসবে। তোমরা ইচ্ছা করলে এটা ক্যালকুলেটর করতে পারো, অথবা আমি এখানে করে দেখাচ্ছি এভাবে করতে পারো। যেমন 4 যদি আমি 6-এর মধ্যে ভাগ করি তাহলে 4 যেহেতু 6 থেকে ছোট, কিন্তু দুইবার দিলে বেশি হয়ে যাবে, তাহলে একবার দিতে হবে, 4 একে 4, তাহলে 6 থেকে 4 গেলে কত হবে 2। এখন দেখো এটা বড় আর এটা ছোট, এটা ছোট হইলে এখানে একটা দশমিক দিতে হবে, দশমিক দিলে এখানে একটা শূন্য আসবে, এখানে একটা দশমিক দিলে এখানে একটা শূন্য আসবে। তারপর 4 দিয়া 20কে আমরা ভাগ করবো, 4 5 কত 20, তাহলে আমরা ফলটা পাবো 1.5। তা আমরা ভাগ করলে প্রতিবারে কত পাবো 1.5। পরেরটার মধ্যে তুমি উচ্চতা যাই ধরো না কেন ভাগ করলে প্রতিবারে সেম পাবে। এখানে 1.5 পাইছি, আমরা 1.5 পাবো, তুমি যে কোনো উচ্চতা ধরে নেও না কেন। এখানে আমরা উচ্চতা 4 ধরছি, তুমি যদি 10 ধরো তারপরে ফলটা 1.5 পাবে। তুমি যদি উচ্চতা 20 ধরো তারপরে ফলটা 1.5 পাবে। তুমি যদি উচ্চতা এখানে 30 ধরো তারপরে 1.5 পাবে। তুমি যদি উচ্চতা 100 ধরো তারপরে এখানে ফলটা 1.5 পাবে। এখন আমরা দ্বিতীয় চিত্রটা মানে 2 নংটা করে নিব। এই যে 2 নংটা ভূমি তো 3 সেন্টিমিটার রাখবো, উচ্চতা আগে আমরা ধরছিলাম 4 সেন্টিমিটার, এখন আমরা একটু বাড়িয়ে নিব 5 সেন্টিমিটার। 2 নং চিত্র, তাহলে আমরা চিত্রটা অঙ্কন করে নিই যে ভূমি আমাদের বলছে 3 সেন্টিমিটার ধরার জন্য, কারণ প্রতিবারে ভূমি 3 সেন্টিমিটার। এখন উচ্চতাটা আমরা 5 সেন্টিমিটার ধরে নিব। তোমরা অবশ্যই স্কেল দিয়ে মেপে ধরে নিবে। এখন আমরা এটা যোগ করে দিব। তাহলে আমাদের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা কি? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এখানে যে হাফটা যে বাস এবার রাখলাম, গুণ দিলাম, এই যে ভূমির মানটা কত 3, এই যে এখানে 3 ধরলাম, আর উচ্চতা আমরা কত দিচ্ছি 5, এখানে 5 লিখলাম। এখানে অবশ্যই তোমার এই যে এই ক্ষেত্রফলের ক্ষেত্রে বর্গ সেন্টিমিটার লিখতে হবে, বর্গ সেন্টিমিটার, এই কথাটা মনে রাখবে, ক্ষেত্রফলের ক্ষেত্রে হয় বর্গ সেন্টিমিটার। আর এখানে আমরা উচ্চতা কত দিচ্ছি 5 সেন্টিমিটার। এখন যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি 3 5 কত 15, 15কে আমরা 2 দ্বারা ভাগ করতে হবে। তাহলে 15কে 2 দ্বারা ভাগ করলে আমরা ফলটা কত পাবো এখানে লক্ষ্য করো, 2 দ্বারা 15কে ভাগ করলে 7 দোকানে 2 এর নামত আমরা 7 পর্যন্ত বলবো, 7 দোকানে কত 14, তাহলে 14 থেকে 15 থেকে 14 চলে গেলে 1। এখন দেখো এটা থেকে এটা ছোটো, তাহলে এখানে একটা দশমিক দিব, তাহলে এখানে একটা শূন্য আসবে। এখন 2 এর নামতা কতবার দিলে 10 হবে 5, 5 দোকানে 10। তাহলে আমরা ফলটা পাইলাম কত 7.5। তাহলে আমরা এখানে ক্ষেত্রফল পাইলাম 7.5। এখন আমরা এখানে যাই পাই না কেন উচ্চতা দ্বারা যদি এই যে উচ্চতা, এই যে ফলটা পাইলাম 7.5 বর্গ সেন্টিমিটার। এখন আমরা এই যে ক্ষেত্রফল দ্বারা এই যে এখানে দেখো এটা ভাগ আকারে যে ক্ষেত্রফল অবলিক উচ্চতা, ক্ষেত্রফলকে উচ্চতা দ্বারা ভাগ করলে আমরা এইটাই পাবো, প্রতিবারেই এইটাই পাবো। কারণ ভূমি যদি সমান হয় তাহলে উচ্চতা তুমি যাই ধরো না কেন ক্ষেত্রফলটা বাইর করার পর ক্ষেত্রফলকে উচ্চতা দ্বারা ভাগ করলে প্রতিবারেই আমাদের ফলটা সমান হবে। তাহলে চলো আমরা এটা দেখাই। আমাদের দেখো উচ্চতা কত 5, 5 দ্বারা এটাকে ভাগ করতে হবে, 7.5কে 5 দ্বারা ভাগ করতে হবে। এটা তোমার ইচ্ছা করলে ক্যালকুলেটরের মাধ্যমে করে নিতে পারো, অথবা ক্যালকুলেটর ছাড়া যদি করো তাহলে তোমাদের কিভাবে করতে হবে এখানে লক্ষ্য করো। ক্যালকুলেটর ছাড়া করলে এখানে যে 5টা আছে এই 5টা লিখবো, তারপর এই যে দশমিকটা আমাদের তুলতে হবে, দশমিকটা তোলার জন্য এই দশমিকের জন্য একটা 1 লিখতে হবে, দশমিকের পরে জয়টা সংখ্যা থাকবে ওইটা শূন্য হবে, দশমিকের পরে একটা সংখ্যা আছে তাহলে এখানে হবে 0। তারপর এখানে যেহেতু আমি দশমিকের জন্য এই 10 লিখছি তাহলে আমাদের কি করতে হবে, উপর লিখতে হবে 75। তাহলে আমাদের এখানে দেখো 5 দশে কত 50, নিচে হবে 50 আর উপরে হবে 75। এখন আমরা 50 দ্বারা এটাকে ভাগ করে নিব, তাহলে আমাদের ফলটা পেয়ে যাব।
দেখো 50 দ্বারা যদি আমি 75কে ভাগ করি তাহলে আমি একবার দিতে পারবো, কারণ দুইবার দিলে আমাদের কত 100 হয়ে যাবে। তাহলে 50 একে 50, তাহলে 50 থেকে 0, 5 থেকে 0 বাদ দিলে তো 5-এই, 7 থেকে 5 গেলে হবে 2। এখন দেখো এইটা বড় এটা ছোট, তাহলে আমাদের এখানে একটা দশমিক দিতে হবে, দশমিক দিলে এখানে একটা শূন্য আসবে। এখন আমরা 250 কতবার দিলে হবে? পাঁচবার, পাঁচবারে দিলে হবে 5 0 0, 5 5 25, 250। তাহলে আমরা ফলটা কত পাইলাম? 1.5। তুমি যাই ধরো না কেন, উচ্চতা ভূমি যদি সেম হয়, এই যে সমান হয়, আর উচ্চতা তুমি যাই ধরো না কেন, তারপর ক্ষেত্রফলের সাথে উচ্চতা দ্বারা ভাগ করলে প্রতিবারেই আমাদের এই ফলটা সমান হবে। আশা করি 2 নংটা বুঝতে পারছো। এখন আমরা 3 নংটা করব। 3 নংটার মধ্যে আমরা একটা দেখো 3 নংয়ের মধ্যে আমরা উচ্চতাটা ধরে নিলাম 6 সেন্টিমিটার। তোমরা ইচ্ছা করলে আরো অন্য মান ধরে নিতে পারো, আমি 6 ধরে নিলাম। তাহলে অবশ্যই ভূমিটাকে আমাদের ধরতে হবে 3 সেন্টিমিটার আর উচ্চতাকে ধরতে হবে 6 সেন্টিমিটার। এখন আমরা এটা যোগ করে দিব। আর আমাদের সমকোণী ত্রিভুজ দিয়ে করতে হবে, কারণ আমাদের এই যে ক্ষেত্রফলটা এটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল, তাই আমরা সমকোণী ত্রিভুজ দিয়ে করে দিব। তারপর এটা হচ্ছে 3 নং চিত্র। তারপর আমাদের ক্ষেত্রফলটা কি? হাফ ইন্টু ভূমি, ভূমি কত 3 সেন্টিমিটার আর উচ্চতা কত 6 সেন্টিমিটার। এই যে হাফ ইন্টু 3 6 কত 18, 18কে 2 দ্বারা ভাগ করলে কত হবে 9। যে 18কে 18 উপরটার সাথে গুণ বোঝা, নিচেরটার সাথে ভাগ বোঝা, 18কে 18 আর 2 দ্বারা ভাগ করলে 9 দোকানে 18। তাহলে আমরা কত পাইলাম? ক্ষেত্রফলটা পাইলাম 9 আর উচ্চতা ধরে নিলাম 6। তাহলে যে 9 বর্গ সেন্টিমিটার মানে সিএম, সিএম দ্বারা বোঝা সেন্টিমিটার। এখন আমরা এই 9কে 6 দ্বারা ভাগ করব, তাহলে আমরা প্রতিবারে পার্থক্য 1.5 পাবো। 9কে 6 দ্বারা ভাগ করব। এখন যদি 6 নামতে আমি দুইবার বলি তাহলে 12 যে বেশ হয়ে যাবে, আমরা একবার করব 6 একে 6, 9তে 6 গেলে থাকবে 3। এখন দেখ এটা বড় আর এটা ছোট, এখানে এখানে একটা দশমিক দিতে হবে, দশমিক দিলে এখানে একটা শূন্য আসবে। পরে 6 নামতে আমরা কত পর্যন্ত করলে 30 হবে, 5 6 30। তাহলে আমরা ফলটা পাইলাম কত 1.5। তাহলে আমাদের প্রতিবারই দেখো পার্থক্যটা কিন্তু ফলটা সেম হবে, ক্ষেত্রফলকে উচ্চতা দ্বারা ভাগ করলে ফলটা সেম হবে। এটা কখন হবে? যদি ভূমি সেম থাকে। এখন আমরা 4 নং চিত্রটি করে নিব। এখানে দেখো ভূমি আমরা 3 সেন্টিমিটার এবং উচ্চতা আমরা ধরে নিব 7 সেন্টিমিটার, উচ্চতা ধরে নিব 7 সেন্টিমিটার। তাহলে এখানে চিত্রটা অঙ্কন করে নিব, ভূমি 3 সেন্টিমিটার আর উচ্চতা হবে 7 সেন্টিমিটার, এখানে 7 সেন্টিমিটার। এখন আমাদের এটার ক্ষেত্রফলটা করে নিতে হবে। ক্ষেত্রফলের সূত্র হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, ভূমি হচ্ছে 3 আর উচ্চতা হচ্ছে 7। তাহলে এটা আমরা যদি গুণ করি 3 সাতা কত 21, 21 একের সাথে গুণ আর 2-এর সাথে ভাগ বোঝা, 21 একে 21 বাই 2। আমরা 2কে যদি 21 দ্বারা ভাগ করি তাহলে ফলটা পাবো 10.5। 2কে যদি আমরা 21 দ্বারা ভাগ করি তাহলে ফলটা পাবো 10.5। এখানে লিখবো 10.5। এখন আমরা এই 10.5কে যদি এই যে উচ্চতা দ্বারা ভাগ করি তাহলে আমরা প্রতিবারে কি পাবো? 1.5 পাবো। তাহলে আমরা 7 দ্বারা যদি 10 দশমিককে ভাগ করতে যাই, তো এইখানে এবার লিখতে হবে যে 10.5 আর নিচে হচ্ছে 7। এখন এটা তোমরা ক্যালকুলেটর করে নিতে পারো, তাহলে ডাইরেক্ট হয়ে যাবে। তবে তোমরা এই যে দশমিকের মানটাকে কীভাবে করতে হয় এটা শিখে নেওয়াটাই তোমাদের জন্য উচিত। তাহলে এখানে দেখো এটা কিভাবে করে নিবে, এইখানে একটা টান দিবে, এখানে 7 যাবে আছে, এবার লিখবে 7-এর পর একটা গুণ দিব। এখন আমরা এই পয়েন্টটা তুলতে হবে। পয়েন্টটা তোলার নিয়ম হচ্ছে এখানে দশমিকের জন্য সবসময় মনে রাখবে একটা 1 আসবে, আর দশমিক ঘরে জয়টা সংখ্যা থাকবে ওইটা শূন্য আসবে, যে ওইটা শূন্য। যেহেতু আমরা এই দশমিকের জন্য এই কাজটা করছি তাহলে এখানে আর দশমিক বসবে না, এখানে বসবে 105। তারপর এখানে 105 যে আছে এবার লিখবো, আর নিচে 7 সাথে সাথে 10 গুণ করলে হবে 70। এখন 70 দ্বারা 105কে ভাগ করবো, তাহলে আমাদের ফলটা হবে 1.5। চলো এটা আমরা ভাগটা করে দেখাই। 70 দ্বারা যদি আমরা 105কে ভাগ করি, ভাগ করতে যাই 70কে যদি 2 দ্বারা দুইবার দেয় তাহলে হয়ে যাবে বেশি হয়ে যাবে 140, তাহলে একবার দিব 70 একে 70, তাহলে এই যে এখানে 5 হাতে 0 গেলে গা 5-এ, এখানে 10, 10 হাতে 7 গেলে গা 3। এখন দেখো এটা বড় এটা ছোট, তাহলে আমরা কি করবো, এখানে একটা দশমিক দিব, দশমিক দিলে এখানে একটা শূন্য আসবে। তাহলে আমরা কতবার দিব, এটাকে যদি 5 বার দিই তাহলে মিলে যাবে। কিভাবে, 5 বার দিলে দেখো 5 0 0 5 7 35, তাহলে আমরা ফলটা কত হইলো 1.5, 1.5। এখন 5 নং চিত্রটা করে নিব। 5 নং চিত্র, 5 নং এর মধ্যে আমরা 10 সেন্টিমিটার, তাহলে এখানে চিত্রটা হবে নিচে ভূমি 3 সেন্টিমিটার আর উপর হবে 10 সেন্টিমিটার, এখানে 10 সেন্টিমিটার। তাহলে এটা ক্ষেত্রফলটা হবে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, ভূমি হচ্ছে 3 আর উচ্চতা হচ্ছে 10। তারপর এটার সাথে এটা গুণ আর হাফটা যে বাস এবার থাকবে 3 দশে কত 30, 30-এর 2 দ্বারা ভাগ করলে কত হবে 15, ক্ষেত্রফলটা কত হবে 15, 15 বর্গ সেন্টিমিটার। এই যে বর্গ সেন্টিমিটার আমরা লিখলাম। এখন এই 15কে উচ্চতা দ্বারা ভাগ করব, 15কে যদি 10 দ্বারা ভাগ করি তাহলে আমরা ফলটা পাবো 10, নামতা দুইবার করলে বেশি হয়ে যাবে, একবার দিব 10 একে 10, 15তে 10 গেলে কত হবে 5। এখানে এটা বড় এটা ছোট, সেহেতু এখানে একটা দশমিক দিলে এখানে একটা শূন্য আসবে। 10-এর নামতা কতবার করলে 50 হবে 5 বার, 5 দশে 50, তাহলে আমাদের ফলটা হবে 1.5। আশা করি তোমরা বুঝতে পারলে। তোমরা যদি ভূমি যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে ভূমি যদি সেম থাকে, এবং উচ্চতা যদি ভিন্ন ভিন্ন হয়, তাহলে ক্ষেত্রফল, যে ক্ষেত্রফলটা পাবো এই ক্ষেত্রফলের সাথে উচ্চতা ভাগ করলে আমাদের প্রত্যেকটার অনুপাতে কি হবে, সেম হবে।
এটাই আমাদের এখানে বলছে, তোমরা কি ক্ষেত্রফল ও উচ্চতার মধ্যে কোনো সম্পর্ক খুঁজে পালে, এই যে ক্ষেত্রফল আর উচ্চতার মধ্যে আমরা সম্পর্ক খুঁজে কি পেলাম, প্রতিবারেই সমানুপাতিক হবে। আশা করি এটা বুঝতে পারছো তোমরা। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখানে লক্ষ্য করো, এখান থেকে তোমরা কি সিদ্ধান্ত নিলে তা নিচের বক্সে লেখো। জোড়ায় কাজের সিদ্ধান্ত, আমরা যে জোড়ায় কাজটা করছি এটার উপর ভিত্তি করে তাহলে আমরা এখানে লিখতে পারি। তোমরা দেখো এখানে আমরা লক্ষ্য করো, এখান থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি যে দুইটি ত্রিভুজের মধ্যে দুইটা ত্রিভুজ বা তিনটা ত্রিভুজ বা চারটা ত্রিভুজ বা পাঁচটা ত্রিভুজ, তুমি জয়টা ত্রিভুজই ধরো, দুইটি, আমি দুইটি দিয়ে ব্যাখ্যা দিয়ে দিচ্ছি। দুইটি ত্রিভুজের মধ্যে ভূমি একই হলে উচ্চতা এবং ক্ষেত্রফল সমানুপাতিক হবে। মানে আমাদের একটু আগে যে আমরা পার্থক্যটা আমরা বের করছিলাম, ক্ষেত্রফলের সাথে উচ্চতা দ্বারা ভাগ করে প্রতিবারে সমান পাইছিলাম, তার মানে কি সমানুপাতিক হবে। আশা করি তোমরা এই ক্লাসটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে। আসসালামু আলাইকুম।